এক টাকা দিল টাকা পান।
আরে বাবা, আমি তোমাকে বললাম যে মালটা পাঠিয়ে দিতে, এত সময় লাগে? আমি যে ওয়েট করতেছি এখানে।
আহ, আহ,
আরে একটু, হ্যাঁ একটু রাখেন তো।
দশটা টাকা দেন না। আল্লাহ তোমার ভালো করুক বাবা, আল্লাহ আল্লাহ তোমার ভালো করুক।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু দ্রুত পাঠিয়ে দিও।
আল্লাহ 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 আল্লাহ
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দশটা বাজে টাইম দিচ্ছি, আর এখন বাজে বারোটা। একটা নষ্ট করেছে।
আল্লাহ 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 আল্লাহ।
ফোন দিচ্ছি, ফোনও ধরতেছে না।
আপু আপু দশটা টাকা দাও না
কথা বলতেছি, কথা বলতে দেন, যান আপনি এখন।
আপু, দেন না আপু, দশটা টাকা দেন।
তাকে বললাম না যান, এখন আমি কথা বলতেছি।
আমার অনেক সমস্যা আপু, দশটা টাকা দেন। কিচ্ছু খাই নাই সকাল থেকে আপু, দেন না,
আরে দূর, কখন থেকে আপনাকে আমি বলতেছি আমি কথা বলতেছি কথা বলতেছি, তাও আপনি বুঝতেছেন না।
দেন না, আমি অনেক গরিব মানুষ আপু, দেন।
আপনাদের মতো ছোট লোকের ফকিরেরা এরকমই করে।
দশটা টাকা তো চাইছি, বেশি তো চাই না আপু, দেন না প্লিজ।
এই ছোট লোকের বাচ্চা ছোট, আমি তো কতবার বলছি যা এখান থেকে, আমার ডিস্টার্ব করিস না। তাও কি কথা কানে যায় না?
আপু আপনারা তো কত টাকা কত জায়গায় খরচ করেন, আমার দশটা টাকা দেন না আপনার,
যেতে বলছি কিন্তু এখান থেকে।
দেন না দশটা টাকায় তো। আপনারা তো কত টাকা কত দিকে খরচ করেন, কত কিনা করেন। তাছাড়া আমার পেটে অনেক ক্ষুধা, দেন না দশটা টাকা,
এই ফকিরের বাচ্চা ফকির, তোকে আমি কতবার বলবো যা এখান থেকে, আমার ডিস্টার্ব করিস না, এমনি মাথাটা আমার গরম হয়ে আছে। তারপর কোথা থেকে যা আসে।
দেন না আপু, দশটা টাকায় তো চাইছি, দেন না
আমি তোকে যেতে বলছি কিন্তু এখান থেকে।
আপু, আমার দশটা টাকা দেন, আমি গরিব মানুষ, আমার অনেক ভালো উপকার হবে আপু,
যাবি কিনা ধাক্কা মারবো
দেন না আপু, দশটা টাকায় তো চাইছি, দেন,
যা এখান থেকে যা।
অ্যাকশন
কি জানি বল,
দেন না পাঁচটা,
অ্যাকশন
না সরি,
অ্যাকশন।
দেন না, দশটা টাকায় তো চাইছি, দশটা টাকা দেন না,
তাহলে কতবার বলবো যান এখান থেকে, তাও কেন যাচ্ছেন না?
দশটা টাকায় তো চাইছি আপু, বেশি চাইছি, আমার পেটে অনেক ক্ষুধা, দেন।
এখন সময় হয়েছে তোমার আসার, কয়টা বাজে? আর কখন বলছো তুমি আসার কথা? হ্যাঁ দশটা বাজে তোমার আসার কথা ছিল, আর এখন বাজে কয়টা দেখো তো। আরে তুই এখন এখানে দাঁড়ায় আছিস কেন? যাস না কেন, যা।
এই থামো থামো মনি, আমার রাস্তায় দেরি হয়েছে, জ্যাম ছিল রাস্তায় প্রতিনিয়ত, এখন প্রতিনিয়ত জ্যাম হয়, সেই জন্য দেরি হয়েছে। কিন্তু তুমি এই অসহায় মানুষটাকে মারছো কেন, ধাক্কা দিলে কেন বলো?
তো কি করবো, কখন থেকে আমি এখানে দাঁড়ায় আছি, আমাকে বারবার ডিস্টার্ব করতেছে, বারবার জ্বালাচ্ছে।
কি ডিস্টার্ব করছে তোমার, কি বলছে বলো?
আমি বারবার এখান থেকে যান, এখান থেকে না, সে আবার টাকা দেন, দশটা টাকা দেন, দশটা। আমি বলছি ভাইয়া আপনি এখন যান।
আচ্ছা দশটা টাকা চেয়েছে তোমার কাছে, তাই বলে তুমি এই যে এই লোকটাকে তুমি ধাক্কা দিবা?
হ্যাঁ,
কি করব
তুমি না একটা স্টুডেন্ট, পড়াশোনা করতেছো, তাহলে জাতি তোমার কাছে কি আশা করে? এই যে তুমি একজন শিক্ষিতা, পড়াশোনা করছো, তুমি যদি এই অসহায় মানুষের সাথে এমন ব্যবহার করো, তাহলে যারা মূর্খ তারা কি করবে? আর তুমি কাকে ছোট লোক বলছো? একে জানো?
মানে? কে সে?
এ আমার বড় ভাই।
নয়ন, তোরা আগে বলছিলাম যে তুই যে মেয়ের সাথে সম্পর্ক করতিস একটু জেনে শুনে সবকিছু করিস।
এটা তোমার বড় ভাই? এত নাটক করার কি দরকার ছিল তাহলে? এগুলা কি?
তুমি নিজেকে সবসময় আমার কাছে পজিটিভ প্রমাণ করো, কিন্তু আজকে আমি যদি আমার ভাইকে তোমার কাছে না পাঠাতাম, তাহলে তোমার ভিতরে যে কুৎসিত কালো যে একটা রূপ রয়েছে সেটা কখনোই দেখতে পারতাম না। কারণ কি জানো, আমার ভাই পই পই করে আমাকে বলেছিল, ভাই তুই যে মেয়েটার সাথে রিলেশন করেছিস, বিয়ে করতে চাস, সে মেয়েটার বদ মেজাজি। তার প্রমাণই তো কিন্তু আজকে হয়ে গেল। শোনো
নয়ন, আমি যেদিন বিদেশ থেকে আসি, ঠিক আছে, তোকে আমি বলতে চাইছিলাম কিন্তু বলি না এই কারণে, আমি যেদিন বিদেশ থেকে আসি এই মেয়ের আচরণ আমার কাছে ভালো লাগে নাই। আর তুই আমার একমাত্র ভাই, আমি সারা জীবন প্রবাসে থাকি, বিদেশে থাকি, তোর জন্য তোর জীবনটা যাতে কিছু না হয় আমি এই কারণেই এই মেয়েকে আমি এর আগেও ট্রাই করেছি। যেদিন আমি এই রাস্তা দিয়ে আসি, আজকে পুরো রূপটা তোর সামনে ধরিয়ে দিলাম এই কারণে। আমি বললে হয়তো বা তুই কষ্ট পাইতি।
দেখো তুমি যা ভাবছো আসলে তেমন কিছুই না, আমার একটু মাথা গরম হয়ে গেছে তাই আমি তার সাথে এটা ব্যবহার করে ফেলছি। ভাইয়া আমাকে ক্ষমা করে দেন ভাইয়া প্লিজ। আমি আমি বুঝতে পারছি আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করে ফেলছি।
নয়ন, এটা তোর বিষয়, তুই কি করিস ভাই দেখ, আমার যা করণীয় ছিল আমি করছি, তোর বিষয় তুই বিষয়টা এখন দেখ, আর আমার কাজ আছে।
না শোনো ভাইয়া, তুমি যেটা বলবা সেটাই, কারণ তুমি ছোটবেলায় বিদেশে চলে গেছো, প্রবাসীতে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা পাঠিয়েছো, সেই টাকা দিয়ে আমি পড়াশোনা করেছি, নিজেদের বাড়ি হয়েছে। দেখো, আমি আগেও বলেছিলাম তোমাকে যে আমার ভাই বিদেশে থাকে, প্রবাসীরা আসলেই অনেক কষ্ট করে। ছোট ভাই আমি আমাকে যথেষ্ট যতটুকু শিক্ষিত করা দরকার, তো তুমি আসলে হেরে গেলে আজকে। আমার ভাই যদি তোমাকে ক্ষমা করে তাহলে আমি ক্ষমা করবো। ভাইয়া তুমি কি বলো?
এক সপ্তাহ সময় দিলাম এই মেয়েকে, ঠিক আছে, এই মেয়ে যদি গোছায় গাছায় সুন্দরভাবে তোর কাছে আসতে পারে তাইলে আমি আমার সংসারে, ঠিক আছে, তোর হিসেবে বরণ করে নেবো। এখন যা বলার তুই বল, আমি চলে গেলাম।
শোনো মনি, তোমাকে আমি ভালোবাসি, যেমন বাস্তব তেমনি আমার ভাইকে সম্মান করি, ভালোবাসি। আমার ভাইকেও আমি ফেলে দিতে পারবো না। আমার ভাই যেটা বলেছে সেটাই। তুমি সাত দিন তোমাকে সময় দিল আমার বড় ভাই, এই সাত দিনের মধ্যে তুমি যদি প্রমাণিত করতে পারো তুমি পরিবর্তন হয়েছো, তাহলে আমাদের রিলেশনটা আসি।
আমি নিজেকে ছেড়ে দিলাম। আমি করেই ফেলবো।